সন্ধ্যা নামছে। পশ্চিম আকাশে কালো মেঘের পাহাড় জমে উঠেছে। শেখর মাঠে কাজ করছে।
উফ, মেঘ দেখেই মনে হচ্ছে ঝড় আসছে। আজ আর বেশি দেরি করা ঠিক হবে না।
কুসুম কুয়ো থেকে জল তুলছে।
তাড়াতাড়ি ঘরে চলো, খাবার তৈরি আছে।
হঠাৎ বাতাসের গতি বেড়ে গেল, সাথে বৃষ্টি। শেখর দরজা বন্ধ করতেই দেয়াল কেঁপে উঠল। বৃষ্টি এতটাই প্রবল যে ঘরের চাল থেকে জল ঢুকছে।
রাত গভীর হতে না হতেই জল উঠতে লাগল। প্রথমে উঠানে, তারপর মেঝে, শেষে খাট পর্যন্ত জল উঠে গেল।
আর বসে থাকলে হবে না, চলো কাঁঠালতলার গাছের কাছে যাই।
গাছের নিচে দাঁড়িয়ে ঠান্ডায় কাঁপছে। তাদের সামনে দেখা গেল কাঁচা ঘরটা জলোচ্ছ্বাসে ভেঙে পড়ে যাচ্ছে। ভোরে বৃষ্টি কিছুটা কমলেও জল নামেনি। শেখর ঠিক করল, গ্রামে গিয়ে কারো কাছে সাহায্য চাইবে।
চলো মহাদেব কাকুর বাড়ি যাই, যদি কিছু সাহায্য করে।
তারা প্রথমে গেল মহাদেব কাকুর বাড়ি।
মহাদেব কাকা, বাড়ি আছো?
মহাদেব কাকু বেরিয়ে আসলেন।
ওহো শেখর, তোমাদের অবস্থা খারাপ দেখছি, কিন্তু আমার ঘরে থাকার মতো কোনো জায়গা নেই।
এরপর তারা গেল গ্রামের এক মাসির কাছে, যিনি সেলাইয়ের কাজ করান।
বাপু, আমি একাই থাকি, কিন্তু আমার ঘর অর্ধেক ভেঙে গেছে। তোমাদের রাখতে পারবো না।
শেষে তারা পৌঁছল গ্রামের ধনী দয়াল চৌধুরীর বাড়ি, যেখানে শেখর আগে কাজ করত।
দয়াল বাবু, বৃষ্টি আর জলে আমাদের ঘর ভেঙে গেছে, কিছুদিনের জন্য আশ্রয় চাই।
তুমি যে কাজ করেছো তার টাকা পেয়েছো। এখানে জায়গা নেই। এই নাও কিছু রুটি, আর যাও।
কুসুমকে নিয়ে শেখর গ্রাম ছেড়ে পাশের জঙ্গলের দিকে রওনা দিল।
শেখর খুব খিদে পাচ্ছে।
একটা বড় গাছ খুঁজে নিয়ে বসি, তারপর রুটি খাবো।
তখনই এক বৃদ্ধ সাধু এসে দাঁড়ালেন।
বাবা, 3 দিন ধরে কিছু খাইনি। তোমাদের হাতে খাবার আছে?
আমরা নিজেরা না খেয়ে আপনাকে দিচ্ছি।
শেখর রুটির পুঁটলি এগিয়ে দিল। সাধু কৃতজ্ঞ চোখে তাকিয়ে বললেন,
তোমরা বিপদে থেকেও দান করেছ। এই নাও একটা মাটির হাঁড়ি, হাত দিলেই সোনার মুদ্রা পাবে। কিন্তু মনে রেখো, লোভে পড়বে না।
শেখর চলে গেল এবং সাধু বাবা আবার ধ্যানে বসে গেল। তারা দুজনে নবগ্রামে ফিরে এলো। তখন বৃষ্টি থেমে গেছে, কিন্তু পুরনো বাড়ি নেই।
শেখর মাটির হাঁড়িতে হাত দিতেই দেখা গেল সোনার মুদ্রা।
স্বপ্ন দেখছি না তো? হয়তো প্রভু মুখের দিকে তাকিয়েছে।
সেই সোনা দিয়ে শেখর পাকা ইটের দোতলা বাড়ি বানালো, গ্রামের সবচেয়ে উঁচু আর মজবুত বাড়ি। পরের বর্ষায় চারপাশে জল জমলেও শেখরের বাড়িতে জল ঢুকল না। এরপর তারা সুখে শান্তিতে বাঁচতে লাগল।